আবারও গ্রেফতার করা হয়েছে মামুনকে। এর আগেও একবার গ্রেফতার করা হয়েছিল। এখন আমার কথা হচ্ছে যে লায়লা আন্টি কোথায়, তাকে খুঁজে বের করতে হবে। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে ক্লিক করে দিন। তো লায়লা আন্টি, আপনার উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আপনার তো এখন এক পাও কবরে আরেক পাও গোড়ে। হ্যাঁ, আপনার এখন অনেক বয়স হয়ে গেছে, পঞ্চাশ প্লাস আপনার বয়স। আপনি কি এখনও এগুলো কন্টিনিউ করবেন? এই তো পাঁচ পাঁচটা মামলা দিয়েছেন এই ছোট্ট ছেলেটার নামে। এখন তো অন্তত মামলাটা উঠে ফেলেন। দেখেন, ভালোবাসা জোর করে হয় না। কয়েকদিন আগেও তো দেখলাম মেহেদি শুভ ভাইয়া নামক এই ছেলের সাথে আপনি এখানে যেখানে যাচ্ছেন, খাওয়া দাওয়া করতেছেন, ঘুরতেছেন ফিরতেছেন, ভালো কথা। তো মামুনের এই মামলাগুলো কেন আপনি নিষ্পত্তি করতেছেন না? কেন মামুনের মামলাগুলো উঠে ফেলতেছেন না? আপনার যেমন কচিকাঁচা ছেলের সাথে গাড়িতে বসে ডলাডলি করা, খাওয়া দাওয়া করা, আরও কত কিছু করতে ইচ্ছে করে, ঠিক তেমনি মামুনেরও ইচ্ছে করে যে আপনার মতো কচিকাঁচা মেয়েদের সাথে ঘোরাফেরা করতে, চলাফেরা করতে, উঠা বসা করতে। তো আপনি যেহেতু করতে পারেন বয়স পঞ্চাশ প্লাস হয়েও, তাহলে মামুন কেন পারবে না? আপনি যদি মনে করেন যে মামুন অপরাধী, আপনার সাথে প্রেম করে বা আপনার সময় নষ্ট করে বা অন্য মেয়েদের সাথে যাতে সেম কাজটা না করতে পারে সেজন্য মামুনের শাস্তি হওয়া উচিত, ঠিক তেমনি আপনারও তো শাস্তি হওয়া উচিত। কারণ আপনিও তো আবারও সেই কম বয়সী ছেলেদের সাথে ঘোরাফেরা করতেছেন। তো মামুন যদি আপনাকে ছেঁকা দেয় কিংবা মামুন যদি আপনার সাথে ফ্রড, বেইমানি এসব করে, তো নেক্সট টাইম আপনি তো সেই ভুলটা আপনার না করার কথা, কিন্তু আপনিও তো সেই ভুলটা আবারও বারবার করে চলেছেন। এই ছেলেটার তখন বয়স কম ছিল, সেজন্য লোভে পড়ো হয়তো বা আপনার সাথে ছিল। আপনি এই বিষয়টা কেন বুঝতে পারেন না? আপনি তখন তাকে টাকা পয়সা, গিফট, বাড়ি গাড়ি সব দিয়ে ফেলতেছিলেন, তো সে কি করবে? তো এখন সে যখন বুঝতে পারছে সে আপনার সাথে থাকতে চাইতেছে না, তো আপনি তাকে মুক্তি দিয়া দেন, ঠিক আছে? সে যেহেতু আপনার সাথে থাকতে চায় না, আপনি তার তার মামলাগুলো উঠায় ফেলেন, আপনি আপনার মতো জীবনে বাঁচুন, সে তার মতো থাকুক। কারণ তার বয়সটা এখন কম, সে এখন পাখির মতো উড়ে বেড়াতে চায়, সে এখন শুধুমাত্র এক জায়গায় থাকতে চায় না, সে মুক্ত পাখির মতো উঠতে চায়। এখন আমার কথা হচ্ছে যে আপনি যদি তাকে এ মামলা থেকে অব্যাহতি দিয়ে দেন, নিষ্কৃতি দিয়ে দেন, সে তার মতো থাকুক, আপনি আপনার মতো থাকেন। কারণ আপনি তো আর একা নাই, একেবারেই নিঃসঙ্গ নাই আপনি। আপনার মা আছে, আপনার ফ্যামিলিতে আপনার দুইটা মেয়ে আছে, সেও আবার মামুনের সমবয়সী। যেখানে আপনি মামুনের মায়ের থেকেও বড় বয়সী, সেখানে আপনি এই ছেলেটারে আর কত কষ্ট দিবেন, আর কত জ্বালাতন করবেন? আপনি তো নিজে ভালোই আছেন, আপনি ভালো একটা হ্যান্ডসাম স্যালারিতে চাকরি করেন। এর আগে আপনি দুই দুইটা বিয়ে করছেন, যারা আর্মি অফিসার ছিল, আবার একজনের সাথে নাকি আপনি বিশ বছর সংসার করছেন। এরপরও আপনার এত পুরুষের সঙ্গ কেন প্রয়োজন হয়? কেন আপনি শুধু আপনার মেয়ে এবং আপনার সংসার নিয়ে থাকতে পারেন না? আপনার বাসায় নাকি আবার পনেরো জনের অধিক হেল্পিং হ্যান্ডও আছে, তাদেরকে নিয়েও তো থাকতে পারেন। কেন আপনার এই কচিকাঁচা ছেলেদেরই প্রয়োজন পড়ে?